নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চটপট দুটো রান্না শেয়ার করবো। তো আজকে দুপুর দুপুর বানিয়েছিলাম হচ্ছে কচুর শাক, সাথে হচ্ছে ভেটকি ভোলা মাছ যেটা পাওয়া যায় সেটার রেসিপি। তো কাকিমা কচুর শাকগুলো কেটে রেখে দিয়েছিল গতকালই, আর আমি রাত্রিবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলাগুলো ভেজানো হয়ে গেছে, সারা রাত ছিল ভেজানো। আর ভেটকি ভোলা বাজারে এসেছিলো আজকে, মানে বাজারে এসেছিলো বলছি, আজকে বাড়িতে এসেছিলো আর কি। তো তার জন্য বেশ কিছুটা নেওয়া হয়েছিল, ওই ছশোর মতো নেওয়া হয়েছিল আর কি। তো ছশোর মতো মাছ, দু পিস মাছ রেখে দিয়েছি, আর বড়ো সাইজে যেহেতু চার পিস গোটা গোটাই রান্না করব। তো প্রথমেই খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে ছোলা কচু শাক নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। প্রথমেই মাছগুলোকে একটু ভেজে নেবো লাল লাল করে। তো কড়াই বসিয়ে কড়াইতে একটু তেলের পরিমাণটা বেশি দিলাম। আজকে এই ভেটকি ভোলাটা রেডি করবো বা রান্না করবো হচ্ছে সর্ষে বাটা দিয়ে। আমি সহসা সর্ষে বাটা ইউজ করি না, কিন্তু বেশ কয়েকদিন পর সর্ষে বাটা দিয়ে মাছ খেতে ইচ্ছে করছিল কদিন ধরে। তো ভাবলাম আজকে যেহেতু ভেটকি ভোলাটা পাওয়াই গেছে, এই মাছ বেশ ভালোই লাগে খেতে, তো একটুখানি সর্ষে বাটা দিয়ে করি। তো কাকিমাকে বললাম সর্ষে বেটে দিন, কাকিমা সর্ষে কাঁচা লঙ্কা সমস্ত বেটে দিয়েছেন। আর আমি এদিকে মাছগুলোকে খুব লাল লাল করে ভেজে নিচ্ছি। একইভাবে সমস্ত মাছ ভেজে নিয়ে আমি নামিয়ে নেব, আর তারপর রান্নাটা করবো। এদিকে কচু শাকটাও সেদ্ধ হয়ে গেছে, আমি জলটা কিন্তু ঝরিয়ে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। তেলের মধ্যে প্রথমেই আজকে একটু অন্যরকম রান্না করবো, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু মৌরি ফোড়ন দেবো, কালো জিরে আর দেবো না। তো ফোড়নটা দিয়ে একটা টমেটো ছিল ছোটো সাইজের, কেটে ওটা কুচি কুচি একটু ছোটো করে কেটে নিয়েছিলাম, ওটা একটু ফোড়নে মানে ফোড়নের সাথে একসাথে মানে একটু নরম করে ভেজে নিলাম তেলে। একটু জল দিলাম প্রথমে, যেহেতু সর্ষেটা ডাইরেক্ট দিলে কি অনেক সময় লেগে বা পুড়ে যায়। তো ফ্লেমটা কমিয়ে দিয়েছি। জলটা ফুটে ওঠার পরে আমি নুন আর হলুদ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা, সাথে কাঁচা লঙ্কা বাটা আছে। আর নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা দেবো, সাথে দেবো কাঁচা সর্ষের তেল। মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো। আর এদিকে কচুটা তো সেদ্ধ হয়ে গেছে, এটা হয়ে গেলে আমি কচুটাও বসিয়ে দেবো। মানে কচু খেতে মানে কচুর শাক খেতে ভীষণ ভালো লাগে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে বেশ ভালো লাগে, কখনো কাতলা মাছের মাথা দিয়েও ভালো লাগে। আজকে একটু ছোলা দিয়ে করলাম, নিরামিষ রান্না করেছি সেটা বলবো না, কারণ রসুন দিয়েছি রান্নায় আমি। তো এই মাছটা হয়ে গেল, নামিয়ে নিলাম। আর গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। কয়েকদিন ধরে ইচ্ছেই করছিল সর্ষে দিয়ে বাটা মাছ বা এই ভোলা মাছ খাবো, তো পেয়ে যখন গেলাম আজকে এটা বানিয়ে ফেললাম চটজলদি। আর এবার আরেকটা কড়াই বসালাম। কড়াইটা অনেক পুরনো, মা রান্না করতো, অনেকেই দেখেছেন, আমি এর আগের কয়েকটা ভিডিওতে শেয়ার করেছি। তো কড়াইটা অনেক পুরনো কড়াই, তো কড়াইটাতে রান্না করতে বেশ সুবিধা হয়, বেশ ভারী কড়াই আর কি। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু মৌরি ফোড়ন দিলাম। মৌরি বেটে দিলেও পারেন, বেশ ভালো লাগবে। আমি মৌরিটা গোটাই দিলাম, আর রসুন কয়েক কোয়া একটু থেতে করে দিয়েছি। তারপর কচু শাকগুলোকে খুব ভালো করে এগুলো সেদ্ধ করে নিয়েছিলাম ছোলা সহ, সেগুলো দিয়ে নুন হলুদ মিষ্টি, ব্যাস আর কিছু লাগবে না। আর কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এই দিয়ে রান্না করলাম আজকে খুব সাধারণভাবে কচুর শাক, সাথে হচ্ছে সর্ষে বাটা দিয়ে হচ্ছে এই মাছ। তো বন্ধুরা, এই যে আজকে রান্নার দুটো ভিডিও শেয়ার করছি, সবাই জানেন, সবাই প্রায় বাড়িতে করেন। তবে কচু শাক কেটে রান্না করাটা খুব সময়ের বিষয়। এখন তো সত্যি আমরা প্রত্যেকে এতটাই ব্যস্ত হয়ে পড়ি বা ব্যস্ততার মধ্যে থাকি যে সম্ভব হয় না এইভাবে রান্না করা। তো কেটে রাখা হয়েছিল বলেই রান্নাটা করতে পারলাম, আর না হলে আমি যেটা করি, বাজার থেকে কাটা কচু শাক যেটা কিনতে পাওয়া যায় সেটাই নিয়ে আসি। যাই হোক, গল্পের ছলে ছলে রান্নাটা হয়ে গেল। একটু চিনি দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য, কচু শাকে একটু চিনি দিলে বেশ ভালোই লাগে। আর ঝালটা একটু কম লাগছিলো বলে পরে আবার কাঁচা লঙ্কা চিড়ে দিলাম দুটো। তো যাই হোক, কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে রান্না করলাম কচু শাক। একটু শুকনো শুকনো রান্না করবো, জলটা একদম শুকিয়ে গেলে বেশ ভালোই লাগবে। অনেকে একটু নরম রাখতেও পছন্দ করেন, তো যে যেমন খেতে পছন্দ করেন, খাওয়াটা তো পুরোপুরি নিজের ওপর। তো আমি একটু শুকনো শুকনোই নামালাম, একদম হয়ে গেছে, রেডি করে নিলাম। তো আজকে নামিয়ে নিলাম কচুর শাক ছোলা দিয়ে, সাথে রইল হচ্ছে ভেটকি ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে। কেমন লাগলো জানাতে ভুলবেন না রান্না দুটোর ভিডিও। আজকে এটুকুই, দেখাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন পর্বে আমার রান্নাঘরে আমার সাথে। আমি যা রান্না করি প্রত্যেকদিন তাই শেয়ার করি আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আপনারা এভাবেই রান্না করে খেয়ে দেখবেন আর জানাবেন কেমন লাগলো। তো চটজলদি রান্না দুটো আজকে এটুকুই। খুব তাড়াতাড়ি নতুন পর্বে দেখা হচ্ছে আমার রান্নাঘরে, সাথে রয়েছে আমি দুর্জয়। আজকে কিন্তু এটুকুই, ভালো থাকবেন, টাটা।